হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই পেজে এবং এই চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আপনারা অনেকেই যৌন উত্তেজক ঔষধ ক্রয় করে খাওয়ার জন্য, নেওয়ার জন্য ফোন করেন, তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটা করা। দেখবেন দাড়ি টুপি লাগানো কোনো হুজুর অথবা হুজুর ছাড়াও বিভিন্ন ডাক্তার রয়েছে, তারা যৌন সমস্যা ট্যাবলেট বিক্রি করে এবং বলে যে আপনি এই ট্যাবলেট খেলে 2 ঘন্টা 3 ঘন্টা করতে পারবেন, যৌন উত্তেজনা এতই বাড়বে যে আপনার বউ আপনার কাছে মাপ চাবে, মহিলাদের সেক্স বৃদ্ধি হবে। এইগুলো ট্যাবলেট খাওয়ার পরে আপনার কিন্তু দেখা গেছে যে যৌন উত্তেজনা বাড়ছে, কিন্তু কিছুদিন পর আপনার অঙ্গটা নষ্ট হয়ে গেছে, আর সে কিন্তু দাঁড়ায় না। সুতরাং আপনারা আজে বাজে কোনো ঔষধ এগুলো কিনে খাবেন না। কমপক্ষে একজন এলোপ্যাথি এমডি ডাক্তার অথবা আয়ুর্বেদ এমডি করা ডাক্তার অথবা গ্র্যাজুয়েট ডাক্তার আপনারা দেখাবেন এবং দেখানোর সময় আপনি অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে ঔষধপত্র খাবেন। যেমন আপনার টেস্টোস্টেরন হরমোন টেস্ট, পেনিসের ultrasonography, upper abdomen, liver, kidney এগুলো টেস্ট করে যদি সুস্থ থাকে, একজন সুস্থ ডাক্তারের মাধ্যমে ট্রিটমেন্ট করে ঔষধ খাবেন। আপনারা আজে বাজে কোনো ধরনের ঔষধ খাওয়ার জন্য চেষ্টা করবেন না। যদি করেন পরবর্তী সময়ে কিন্তু আপনাকে ভুক্তভোগী হতে হবে, বিবাহিত জীবন বা অন্যান্য জীবন আপনার কিন্তু খারাপ হয়ে যাবে। ভিডিওটা বড় করব না, এটা আমার উপদেশ রইল। সবাইকে ধন্যবাদ। Thank you.